এই আরিয়া মাত্র 1 লক্ষ, 1 লক্ষ না পুরা না কম আছে কিছু?
না না, কমে।
কত?
4,000 কম আছে।
94,000। এত বড় একটা ষাঁড় গরু 94,000, তাহলে কৃষক এখানে লাভবান হবে কীভাবে? আজকে নিয়ে যাবে না কবে নিয়ে যাবে?
কাল।
কালকে নিয়ে যাবে না? এইটার বাছুর। যে কটা গরু আছে সবগুলোর আরে বাচ্চা না?
হুম।
এই কালো গরুটা থেকে হয়েছে। এটা বেচাবেন না? এটা এটা 50,000 দেই বাচ্চিটা।
না, 1 লাখ হলেও না, না বসাই।
1 লাখ হলেও বেচাবেন না?
না।
ভাবির নামে লিখে দিছেন নাকি?
হ্যাঁ।
বোঝা গেল। কি শুনলেন, 1 লক্ষ টাকা হলে বলে এই বাছুর বেচাবে না। তার মানে ওনার একটাই এই বকনা বাছুর একটাই তো, আর এর আগে যেগুলো আছে সব ষাঁড়। এই যদি ষাঁড়টা বাচ্চি হইলে বুঝছেন, তাইলে শুনি আপনার আগুর বয়সেতে একটা হয়ে গেলে বড়, এতদিন ডাক আসে গেলে।
হ্যাঁ,
হ্যাঁ,
ডাক্তার তো আমাকে ঠকাইছে। ডাক্তার কাছে এটা হল, মানুষ আসে কাছে যে এটা হল চিটা বাছুর, এইটা হল বাছুর।
এটা সিটা আর এটা ভারী
তাই এইটা যদি এইবার বাছুর হইলে
মানুষের কথা। ওই দেখেন আপনার গরু, ওই গরু থেকে এই পার্সেন্ট বেড়াইছে, আর কি চান? এটা তো ক্রোস, ক্রোস থেকে এইলে বেড়াইছে। ওই মানুষ কইলে হইবে, জাত উন্মোচন করতে গেলে অনেক ব্যাপার আছে। খালি যে রংটা হইলে যে হয়ে গেল তা না, বুঝছেন? রশিদুল ভাই, আপনি এই 700 ভাত কি তরকারি দিয়ে খাওয়াবেন?
ডাক্তারক ভাত দাও তো, খাবার দাও।
দর্শক কিন্তু দেখেছি, বুঝছেন, যে ঘাসের উপর থুইছে গরু, হাঁস মাত্রা হাঁস না মাতৃ?
তরকারি তো কেবল হাঁস জব করে দিন। আর এলা এই যে সজি টজি আছে এলে।